আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ শনিবার 30শে নভেম্বর 2024। আমাদের হঠাৎ অনেকেই প্রশ্ন করে, এখন বাংলা মাসের কত তারিখ? আমরা বলতে পারি না। যদি বলা হয় বন্ধু বলো তো আজ আরবি মাসের কত তারিখ, বলবে এটা তো আরও জানি না। বন্ধুরা, নিয়মিত বাংলা ইংরেজি আরবি মাসের তারিখ সহ শিক্ষণীয় ভিডিও পেতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা ইংরেজি আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ শনিবার 30শে নভেম্বর 2024। বলুন তো বন্ধুরা, আজ বাংলা মাসের কত তারিখ? বাংলা মাসের হলো 16 অগ্রহায়ণ 1431। আরবি মাসের কত? আরবি মাসের হলো 28শে জামাদুল আওয়াল 1446। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।